আমাদের দেশ এই হাইটেক দিয়ে দুর্নীতি মুক্ত হতে বাধ্য।
জ্যোৎস্না প্লাবিত রাত, চারিদিকে পিনপতন নীরবতা, বাতাসে নতুন প্রযুক্তির গন্ধ। অস্ট্রেলিয়ার আকাশে রাতের আঁধার নেমে এসেছে অনেকটা আগে, কিন্তু এখনো অধ্যাপক ডক্টর শাহ জে মিয়ার পড়ার টেবিলের আলোটি টিপ টিপ করে চলছে। ঘুমাতে পারেননি তিনি। রাত জেগে দেখছেন দুর্নীতিমুক্ত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন। Doctor Shah J Miah Australia the university of নিউক্যাসলের head of business analyst. শিক্ষকতা ও গবেষণার পাশাপাশি দেশের প্রথম কাতারের জাতীয় দৈনিকে কৃত্রিম বুদ্ধিমত্তা ও আমাদের নতুন প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে লেখালেখি করে রীতিমতো তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। ডক্টর শাহ জে মিয়া শুধু একজন ব্যক্তি নন, তিনি নিজেই একটি প্রতিষ্ঠান। তাই দেশের তরুণ প্রজন্মের চোখে তিনি মর্যাদার প্রতিচ্ছবি, সাহসের নতুন বাতিঘর। সম্প্রতি অস্ট্রেলিয়ার নিউক্যাসল ঘুরে এসে প্রফেসর ডাক্তার শাহ জে মিয়ার সাক্ষাৎকার ভিত্তিক এই প্রতিবেদনটি বানিয়েছেন টিভি নাইনটিনের এডিটর Sheikh Mohitur Rahman Bablu. পাঁচ পর্বের বিশেষ প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
প্রতিটা সেক্টরই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সহ যেগুলো অন্যান্য সেক্টর, এইগুলো সেক্টরের সাথে যে ইন্টিগ্রেশনগুলো আছে, এ প্রতিটা জায়গায় যে লুপ হোল আছে, এই লুপ হোলে একটা করে একটা করে প্রতিটা জায়গায় যে লুপ হোলগুলো আছে, এই লুপ হোলগুলো সৃষ্টি হয়েছে শুধু ল্যাক অফ কানেকশনের কারণে। একটা সিস্টেম একটা সিস্টেমের সাথে কথা বলে না। আমি কিন্তু বলছি না যে সব সিস্টেমই ম্যানুয়াল। এখন আমাদের যে অবস্থা বাংলাদেশের, প্রতিটা সিস্টেমসই সেমি ম্যানুয়াল হয়ে বসে আছে বা সেমি ডিজিটাল হয়ে বসে আছে। কিছু কিছু জিনিস অটোমেশন হয়েছে, এই অটোমেশনটা শুধু পেপারলেস করা, আর কিছু না। কিন্তু দেখা যাচ্ছে যে যে ডাটাগুলো তারা সিস্টেমসের বিভিন্ন জায়গায় রেখে দিয়েছে এবং ডাটা ব্যাংক তারাও বলতেছে যে এই জিনিসটা আসলে এই ডাটাগুলো ওপেন না, এই ডাটাগুলো ওপেন করে কোনোখানে রাখা নেই। একটা সিস্টেমসে যখন একটা ডাটা দরকার হয় সেখানে সেই ডাটা যাচ্ছে না।
এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডাটাগুলো যখন যাচ্ছে, এটা আবার নতুন করে এন্ট্রি করতে হচ্ছে তাকে তাদেরকে, এখানে আবার এক্সট্রা ম্যান পাওয়ার লাগতেছে। তো এগুলো পকেটের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অ্যাসপেক্টস, বিভিন্ন অ্যাঙ্গেলে দুর্নীতির যে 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 জায়গাগুলো, এই জায়গাগুলো ক্রিয়েট হয়ে গেছে। তো দেখা যাচ্ছে এই দুর্নীতির এই জায়গাগুলোকে সমূলে মূল মূল উৎপাটন করার জন্য যেটা আমাদের জন্য দরকার সেটা হচ্ছে স্মার্ট অ্যাপ্লিকেশন। এবং AI এর অ্যান্সারটা AI অ্যাজ এ অ্যান্সার আমি মনে করি। AI কেন একটা অ্যান্সার? কারণ এটা দুর্নীতির এই পয়েন্টগুলোকে, প্রতিটা পয়েন্টগুলোকে এমনভাবে স্মার্ট অটোমেশন করবে যাতে এখানে হিউম্যান ইন্টারভেনশন যেটা আমরা বলি এটা থাকবে না, এখানে থাকবে না। এবং এটা শুধু মনিটরিং অটোমেট করেই ছেড়ে দেবে না, এটা একটা কমপ্লিট মনিটরিং একটা স্ট্র্যাটেজি তৈরি করে দেবে এবং এটা মনিটর হতে থাকবে। সেই সাথে এই মনিটরিংয়ের যে যে স্কিলস, মনিটরিংয়ের জন্য যে স্কিলসগুলো দরকার, মানে AI ওরিয়েন্টেড মনিটরিং সিস্টেমসের যে স্কিলসগুলো দরকার, এই স্কিলসগুলো আমাদের এই প্রজন্ম সুন্দরভাবে এই এখানে তারা কাজ করতে পারবে। এবং এটা তার একটা গ্রেট অপরচুনিটি আসবে, যে অপরচুনিটি তারা কিভাবে সিস্টেমসের ইন্টিগ্রেশন স্মার্ট ওয়েতে করা যায়, but or A I driven integration করা যায়, এগুলো নিয়ে তারা কাজ করবে এবং তাদের এখানে স্পেশাল স্কিলস দরকার হবে। অনেক সিস্টেমসের অটোমেশন জাস্ট একটা লোয়ার লেভেলে বসে আছে, এখান থেকে একটা লেভেল আপ AI ড্রিভেন করা যেতে পারে। সেটা হচ্ছে আমরা সাধারণত বলি রুটিন বেসড যেসব অ্যাক্টিভিটি আছে এগুলো অটোমেট করে একটা AI ড্রিভেন ইঞ্জিন তৈরি করে দিবে এবং সিস্টেমসের কাজ হবে ওই অটোমেট ইঞ্জিনটার সাথে একটা কানেক্টিভিটি তৈরি করে দেওয়া। তাহলে সিস্টেমটা স্মার্ট হয়ে যাবে। একটা লেভেল একটা লেভেল আমরা ফার্স্ট লেভেল অফ ম্যাচুরিটি যদি বলি AI এর, AI ইমপ্লিমেন্টেশনের, ওইটা টাচ করবে। এখন আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এইভাবে যদি সিস্টেমেটিক ওয়েতে আমরা প্রতিটা সেক্টর মাইক্রো লেভেল থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ নিয়ে আসতে পারি, তাহলে আমাদের দেশ এই হাইটেক দিয়ে দুর্নীতি মুক্ত হতে বাধ্য। এই ক্ষেত্রে গভর্নিং বডিজ যা করবে বা যারা এক্সপার্ট যারা করবে, তারা শুধু দুটো জিনিস টেক কেয়ার করবে। নাম্বার ওয়ান, একটা অ্যাপ্রোপ্রিয়েট সাস্টেনেবল স্ট্র্যাটেজি যেটা ফিউচার ফোকাসড হবে, যেটা ফিউচারের চার পাঁচটা বছরকে সুন্দরভাবে যে নিড, সে নিডটাকে এর ভিতরে ইন্টিগ্রেট করে দেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা করতে হবে সেটা হচ্ছে স্কিল সেটস। ইন্টারন্যাশনাল অডিয়েন্স থেকে যে স্কিল সেটটা দরকার হবে আমাদের এই বিশাল অপারেশন, যে স্মার্ট অপারেশনের কথা আমরা বলতেছি, যেটা কিনা ট্রেডিশনাল আইসিটি সিস্টেমসটাকে মডার্ন করবে, এর জন্য যে স্কিল দরকার হবে, যে নলেজ দরকার হবে, সেটাকে সাপোর্ট করা, মিটিগেট করা। গভর্নিং বডিজ বা গভর্নমেন্ট যদি আমাদের এই দুটো জিনিস একসাথে ফ্যাসিলিটেট করতে পারে, প্রাইভেট লেভেলে P P P or beyond the P P P, different partnership, private versus public, different partnership হবে। প্রাইভেট সেক্টর যারা আসবে তারাও এই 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 সেক্টরে নতুন করে ইনভেস্ট করবে, এই সেক্টরে নতুন করে নতুন নতুন জিনিস নিয়ে আসবে, যেটা যেতে এক দেশ, একটা দেশ, একটা পুরা দেশ, জাতি হিসেবে আমরা আমরা পৃথিবীর বুকে একটা অন্যতম একটা শক্তি হিসেবে, স্পেশালি আমরা যে সাউথ এশিয়া রিজনের কথা বলি, এই রিজনে অন্যান্য কান্ট্রির তুলনায় আমরা একটা একটা প্রকৃত শক্তি হিসেবে রূপান্তরিত করতে হতে পারবো। যেটা আমরা সবাই সবসময় বলি যে আমাদের এক পাশে ইন্ডিয়া আর এক পাশে চায়না। তো তারা দেখা যাচ্ছে যে তারা তাদের যে বিভিন্ন ধরনের পাওয়ার তারা এক্সারসাইজ করছে, সেই পাওয়ারের এক্সারসাইজের মাধ্যমে আমরাও আরেকটা নতুন বাবল ক্রিয়েট করতে পারবো, যে বাবলটা হবে আমাদের, মানে আমরা সাধারণত বলি নলেজ ড্রিভেন বাবল, যেটা হবে হচ্ছে জ্ঞান বিজ্ঞান ভিত্তিক যে যে বাণিজ্য বা জ্ঞান বিজ্ঞান ভিত্তিক যে ইকোনমি বা ডিজিটাল ইকোনমি যেটা বলি, সেখানে আমরা কন্ট্রিবিউট করতে পারবো এবং জাতি হিসেবে আমরা নিজেদেরকে আরো কম্পিটিটিভ করতে পারবো আমি মনে করি।
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা মাথায় রেখে নতুন ভিডিও তৈরির চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি সুমনা সুমি।